আজ দাঁড়িয়েছি আমি সেই রাব্বির পাশে। আপনারা যারা রাব্বিকে দেখছেন, রাব্বি জন্ম থেকেই প্রতিবন্ধী, অর্থাৎ হাঁটাচলা সে করতে পারে না, শারীরিক প্রতিবন্ধী। আজ রাব্বিকে নিয়ে গল্প না, আজ রাব্বিকে নিয়ে গর্ব করছি। রাব্বিরা তিন ভাই বোন, রাব্বির মতোই বড় বোন, সেও ফিজিক্যাল ডিজেবল। কিন্তু আজকে রাব্বিকে নিয়ে কথা বলার অনেকগুলো কারণ রয়েছে। এই রাব্বি কলাপাড়া উপজেলার ঠিক মূল শহরের পাশে চিঙ্গুরিয়ায় গ্রামেই বেড়ে ওঠা। যে রাব্বি আজকে প্রতিবন্ধী হিসাবে ঘরে রয়েছেন, সেই রাব্বি এখন বিশ্ব জয় করেছেন। এই রাব্বি কিন্তু একটা সময় ঘরের বোঝা হিসাবে ছিল, পরিবার পরিজনের কাছে রাব্বি ছিল একটি বোঝা। সেই রাব্বি এখন পুরো পরিবারের দায়িত্ব কাঁধে নিয়েছেন। ঘরে বসে তিনি ডলার ইনকাম করছেন, অর্থাৎ সে জীবনে হয়েছে এখন সফল ফ্রিল্যান্সার। আজকে রাব্বি প্রতিবন্ধতাকে জয় করে বিশ্ব জয় করেছেন। তিনি অ্যাকাউন্ট করেছেন ফাইবারে, আপওয়ার্কে, তিনি বেশ একজন সেলার এখন। তিনি জীবনে যখন একশো টাকা ইনকাম করেছিলেন, সেই একশো টাকা ইনকাম করতে বাবা মায়ের কাছে বায়না ধরেছিলেন মোবাইল ক্রয় করার জন্য। কিন্তু সেই একশো টাকার যে ইনকাম ছিল সেদিন, সেদিন যেন আকাশে চাঁদ উঠেছিল ঈদের। আর সেই রাব্বি একশো টাকা থেকে লাখ টাকা পেরিয়েছে এখন প্রতি মাসে আর্ন। এই রাব্বিকে যিনি যারা বন্ধু বান্ধবরা, পরিবার, সমাজ একসময় বোঝা মনে করত, সেই রাব্বির দরবারে, এই রাব্বির এই ভাঙা ঘরে এখন চাঁদের আলো দিচ্ছে। আশেপাশে অনেক তরুণরা রাব্বির কাছে আসে কি করে রাব্বির এই সফলতা হয়েছে তা জানতে এবং তা শিখতে। রাব্বির কথা হচ্ছে তরুণদের এই ফ্রিল্যান্সিং, এই ডিজিটাল মার্কেটিং, এই জগতে আসা উচিত। যদি তরুণরা ঘরে না বসে এই তথ্য প্রযুক্তির যদি প্রযুক্তিতে জ্ঞান অর্জন করতে পারে, তাহলে বাংলাদেশে কোনো মানুষ আর বেকার থাকবে না। এরকম হাজারো তরুণদেরকে আহ্বান জানিয়েছেন এই প্রতিবন্ধী, যিনি জন্ম থেকে, কিন্তু এখন সে আর নিজেকে প্রতিবন্ধীর এই বদ্ধ ঘরে রাখতে চায় না। তিনি এখন বিশ্ব জয় করতে চান। তিনি ঘর থেকে আলো দেখেছেন, আলোর সূর্য তার আলো বুকে লেগেছে, চোখে মুখে না আলো দেখছে। এখন তিনি আর একটু বড় হতে চায়। যে রাব্বি বোঝা হয়েছিল পরিবারের, সেই পরিবারের ঋণ দিয়েছেন, পরিবারের দায়িত্ব নিয়েছেন। যে পরিবারে পাঁচজন সদস্য আছে সেই পাঁচ সদস্যের দায়িত্ব নিয়েছেন রাব্বি। আমরা রাব্বির জীবনের আলোর কথা শুনবো, আলোর কথা শোনাবো। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকুন। রাব্বি তরুণদেরকে আহ্বান জানিয়েছেন। তবে রাব্বির একটি কথা রয়েছে, রাব্বি যদি এই এলাকার তরুণদেরকে শিখাতে পারতেন, একটা জায়গায় একটা স্পেস পেতেন, যেই স্পেসে যেই জায়গায় বসে তিনি তরুণদেরকে দক্ষতা উন্নয়ন করে, দক্ষতা স্কিল অর্জন করে তাদেরকেও ফ্রিল্যান্সিং জগতে যদি প্রবেশ করাতে পারতেন, তিনি যদি একটা এজেন্সি খুলতে পারতেন, তাহলে শত তরুণদের কর্মসংস্থান তৈরি করতেন এই রাব্বি। আমরা রাব্বির সাথে কথা বলবো, সেই রাব্বির মুখেই শুনবো রাব্বির এই পিছনের সফলতার কথা। রাব্বি, আমরা শুনতে চাই তোমার খুব সংক্ষেপে যে তুমি কিভাবে এত দূর আসছো,
যে আমার শুরুটা ছিল একটা মোবাইল ফোন থেকে। সো আমি মোবাইল ফোন থেকে একশো দুইশো টাকা করে ইনকাম করতাম। তারপরে সেটা আমার ফ্যামিলিকে দেখানোর পরে এবং অনেক বোঝানোর পরে তারা আমাকে একটি নর্মাল একটি কম্পিউটার কিনে দেয়। সেই কম্পিউটারটা থেকেই আমার ফ্রিল্যান্সিং শুরু হয় এবং আমি খুব ভালোভাবে স্কিল ডেভেলপ করি। ডেভেলপ করে বিভিন্ন মার্কেট প্লেসে ট্রাই করার পরে আমি ফাইবার মার্কেট প্লেসে সফল হই এবং সেইখান থেকে আমি তিন শতাধিকের উপরে মার্কেট প্লেসে অর্ডার কমপ্লিট করি এবং এখন আমি আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি চালাচ্ছি, আমার ফ্যামিলির সকল ঋণ দিয়েছি এবং আমি আমার বন্ধু বান্ধবদেরকে হেল্প করতেছি, আত্মীয় স্বজনদেরকে হেল্প করতে পারতেছি।
তরুণদের জন্য কি বার্তা থাকবে,
তরুণদের জন্য বার্তা থাকবে, এই ডিজিটাল স্কিলটা আমি মনে করি সকলের শেখা উচিত। আপনি যদি ফ্রিল্যান্সিং নাও করেন তারপরেও আপনার উচিত কম্পিউটারে দক্ষতা অর্জন করা, ডিজিটাল মার্কেটিং এই সব বিষয়ে দক্ষতা অর্জন করা। সো আর যারা প্রফেশনাল নিতে চান, যারা বেকার আছেন, তাদের জন্য it's great opportunity. এই সুযোগটা কাজে লাগান, আশা করি ভালো কিছু হবে।
আর তোমার সামনের চাওয়া কি রয়েছে?
আমার সামনের চাওয়া হচ্ছে আমি একজন ভালো ফ্রিল্যান্সার হিসাবে কাজ করতে চাই এবং আমি একটা এজেন্সি করতে যাই। আমার স্পেস হলে আমি একটা ইনস্টিটিউট করব যেখানে আমি অন্যদেরকে শিখাবো এবং তাদেরকে কাজের ব্যবস্থা করে দেব, একসাথে কাজ করব তাদের সাথে।
যেমনটা শুনছিলেন রাব্বির মুখে, আমরাও চাই রাব্বির মতো হাজারো তরুণ কোলাপাড়া কলাপাড়ায় বেড়ে উঠুক আর রাব্বির স্বপ্ন বাস্তবায়ন করুক। আমরা সবাই এগিয়ে আসবো। রাব্বিকে দেখতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। রাব্বির ফোন নাম্বার আছে আমার কাছে, আমরা রাব্বির ফোন নাম্বার দিতে পারবো, রাব্বির লোকেশন দিতে পারবো। আপনারা তরুণরা যারা আছেন রাব্বিকে ফলো করুন। রাব্বিকে ফলো করলে আপনার জীবন উন্নত হতে পারে। ভালো থাকবেন, আবারও কথা হবে আপনাদের সাথে।